কোন দেশের প্রবাসীরা বাংলাদেশে রেমিটেন্স পাঠালে কত করে দাম বা মূল্য পান তা নিয়মিত জানিয়ে দেয় তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল ব্রিটেনের এক পাউন্ডে একশত টাকা বিরানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশো চুয়ান্ন টাকা শূন্য ছয় পয়সা পাবেন ব্যাংক টু ব্যাংক আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত আটচল্লিশ টাকা আটত্রিশ পয়সা আর ক্যাশ পিক করলে একশত টাকা বিয়াল্লিশ পয়সা তাছাড়া এসিই মাই ট্রান্সফারে পাঠালে একশত তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা সাতান্ন পয়সা করে সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা দিচ্ছে প্রাইম এক্সন্স হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকের রেমিটেজ পাড়ালে পাবেন উন টাকা ছাপ্পান্ন পয়সা আর ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত আঠাইশ টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত ছাব্বিশ টাকা সতেরো পয়সা আর ক্যাশ পিক আপ করলে একশত পঁচিশ টাকা তেরো পয়সা এসি মাই ট্রান্সফারে পাঠালে একশত ছাব্বিশ টাকা সত্তর পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে উমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কানজিতে অথবা মোসান্দাম এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে পাচ্ছেন অনেক দিন ধরে বাহারাই নিয়ে এক দিনারে তিনশত পঁচিশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস আর বাহারাইন প্রবাসীরা এনএসিতে পাবেন তিনশত পঁচিশ টাকা ছত্রিশ পয়সা বিএফসিতে পাবেন তিনশত তেইশ টাকা সাঁত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত বাইশ টাকা বাষট্টি পয়সা করে পাবেন কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা দিচ্ছে হামিফ কাতার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা আল মির কাব এ তেত্রিশ টাকা একষট্টি পয়সা আর গালেন কুয়েত দিনারে তিনশত ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিসিতে তিনশত ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সা আল আনসারিতে তিনশত ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সা উয়েদ বাহরাইন এক্সচেঞ্জে তিনশো দু ছিয়ানব্বই টাকা সেয়াত্তর পয়সা আল মুজাইনিতে তিনশো দুরানব্বই টাকা সিয়াত্তর পয়সা আর ট্রান্সফারগোতে তিনশো তিরানব্বই টাকা তেষট্টি পয়সা করে পাবেন কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা বত্রিশ পয়সা ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশি টাকা আটচল্লিশ পয়সা দিচ্ছে মার্সেন্ট ট্রেড আর মার্সেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশি টাকা দশ পয়সা মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা চুয়াল্লিশ পয়সা অগ্রণী রেমিডেন্স হাউজে সাতাশ টাকা ষাট পয়সা ম্যাক্স মাইতে সাতাশ টাকা চল্লিশ পয়সা আর এনবিএলে সাতাশ টাকা একষট্টি পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক দৃঢ়ামে তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা দিচ্ছে জি সি সি এক্সেন্স হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে পাঠালে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা ওয়াল স্ট্রিট তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা লারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একুশ পয়সা ট্রান্সফার গোতে টাকা পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুপিতে রেয়া মাই দিচ্ছে এক টাকা উনচল্লিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাবেন এক টাকা আটত্রিশ পয়সা করে সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে পাবেন

পঁত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা ইনজাজে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা ব্রাক ইন্টারন্যাশনাল বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা ফাউরি স্মার্টে বত্রিশ টাকা তিরিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাম ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা করে পাবেন মার্কিন এক ডলারে একশো চব্বিশ টাকা তেইশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশোতে একুশ টাকা পঁচিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশোতে একুশ টাকা পঁচিশ পয়সা আর ডলার প্রতি রিয়ে আমাই দিচ্ছে একশো একুশ টাকা পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশে ইসলামী ব্যাংকে পড়ালে পাবেন একশো টাকা করে